হ্যালো গাইজ, আমি রিজু, আর আজকেও আমি নিয়ে এসেছি তোমাদের জন্য তিনটি নতুন টিপস, যেটা তোমাদের ভালোবাসার মানুষকে তখন তোমরা বলবে যখন সেই মানুষটার সাথে তোমাদের ঝগড়া চলছে বা তার সাথে অশান্তি চলছে বা সেই মানুষটা তোমাকে ছেড়ে যেতে চাইছে বা এমন হয়েছে যে সেই মানুষটা অন্য কারোর সাথে জড়িয়ে পড়ছে, তো সেই সময় তুমি এই কথাগুলি তাকে বলে দাও। তারপর দেখো তোমাদের কি ফল আসে। আশা করি ফলটা অনেক ভালো আসবে। আর সেই মানুষটা যদি অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়ে গিয়ে থাকে বা অন্য কারোর প্রতি আসক্ত হয়ে থাকে বা তোমাদেরকে ছেড়ে যেতে চায়, তাহলে সে তোমাদের লাইফে আবার ফিরে আসবে। তো চলে যাচ্ছি আজকের পয়েন্টে। আর মনে করে রাখবে যে কথাগুলি অবশ্যই রাতে বলবে আর মেসেজ করে লিখে পাঠাবে, বোঝা গেল? মেসেজ করে লিখে পাঠাতে হবে। তিনটে কথা মাথায় রাখবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে বলবো, তোমরা নোট করে নিও কথাগুলি। প্রথম কথা সেটা হলো, তোমাকে আমি চিরজীবনের জন্য চাই না, আমি তোমাকে ঠিক ততদিনের জন্যই চাই যতদিন তুমি আমার সাথে আছো। আমার সাথে না থাকলে আমি এই জীবনটা রাখতেও চাই না, কারণ তুমি ছাড়া আমার জীবন অচল, আমি তোমার ছাড়া বাঁচব না। সুতরাং যতদিন তুমি আছো আমিও ঠিক ততদিনই বাঁচতে চাই। এই কথাটা বলতে হবে সেই মানুষটাকে যখন সে হয়তো রেগে আছে বা তোমার সাথে কথা বলছে না বা তোমাকে টাইম দিচ্ছে না বা সে অন্য কারোর সাথে ব্যস্ত হয়ে পড়েছে, তখন এই কথাটা বলে গুড নাইট লিখে পাঠিয়ে দাও। তারপর দেখো কি হয়। দ্বিতীয় কথা, এটা খুব ইমোশনাল একটা কথা, আমি নিজে বলছি, আমি নিজেও ইমোশনাল হয়ে পড়ছি। সেটা হলো, পৃথিবীতে হাসানোর মানুষ বা সুখে রাখার মানুষ সেটা খুব কমই পাবে। পৃথিবীতে পাওয়ার হলে শুধুমাত্র দুঃখ দেওয়ার মানুষটাই কিন্তু পাবে। যখন তোমাকে পৃথিবীতে সব মানুষ দুঃখ দিচ্ছে, তখন তুমি পিছনে ঘুরে তাকিও, পিছনে ঘুরে দেখলে তুমি ঠিক আমাকেই পাবে। আর আমি এমন একজন মানুষ তোমার জীবনে যে তোমাকে সব সময় খুশি রাখবে আর সেই সময়ও একটু হলেও হাসিয়ে যাবে। সুতরাং আমাকে যখন তুমি পাবে তখন তুমি তোমার নিজের করেই পাবে, এইটুকুনি বলতে হবে তাকে। এটা এতটাই ইমোশনাল একটা কথা যেটা তার মনে গিয়ে হিট করবেই। আর যদি হিট করে যায় তাহলে তো বুঝতেই পারলে যে সেই মানুষটা তোমাকে আবার বুঝতে শুরু করবে, আবার তোমার লাইফে ফিরে আসবে। বোঝা গেল? তৃতীয় কথা সেটা হলো, সবাই তো বলছে আমি তোমাকে ঠকাচ্ছি, আমি তোমার সাথে টাইম পাস করছি, কিন্তু সত্যি তো এটাই হলো যে আমার বেঁচে থাকার মূল উদ্দেশ্যটাই হলো তুমি। তুমি ছাড়া আমার এই জীবনে বেঁচে থাকার কোনো উদ্দেশ্যই নেই। তুমি নেই তো আমিও নেই, তুমি আছো তাহলেই আমি আছি। এই কথাটা বলো। এই কথাটা শুনলে সে অনেক বেশি খুশি হবে, সে তোমার প্রতি পাগল হয়ে যাবে। যদি সে তোমার প্রতি রাগ করে থাকে বা সে অন্য কারোর সাথে গিয়ে থাকে বা অন্যর সাথে টাইম পাস করছে এমন হয়, বা তার সাথে অন্য কেউ টাইম পাস করছে, তখন তাকে তোমার এই কথাগুলো ভাবাবে, সে একবার হলেও বুঝতে পারবে। এই কথাগুলো তুমি বারবার রিপিট করবে না, একবার বলো, রোজ একবার করে বলতে থাকো। একটা কথা আজ বললে, দ্বিতীয় কথা কাল বললে, তৃতীয় কথা পরশু বললে, এরকমভাবে বলতে থাকো, দেখবে তোমার লাইফে এইগুলো বড় একটা ইম্প্যাক্ট ফেলবে। কারণ এই কথাগুলি খুব সাইন্টিফিক্যালিও কাজে লাগে, আর অনেক সময় মেন্টালি অনেকটা স্যাটিসফ্যাকশানও দেয়। তো সেই জন্য এই কথাগুলি বললে অনেকটা বেশি কাজ হবে, কারণ এই রকম কথা প্রত্যেকটা ভালোবাসার মানুষের হৃদয়ে আঘাত করে, তার সাথে মনে আর তার সাথে মাইন্ডেও আঘাত করে। তো এই কথাগুলি বলে দেখো, অবশ্যই তোমাদের কাজ হবে বলে আমার মনে হয়। যারা যারা এখন এই প্রবলেম নিয়ে পড়ে আছো বা ভুগছো, তো তারা এই কথাগুলি বলতে পারো। সাথে তোমরা যদি আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চাও তো আমার ফেসবুক পেজে যাও আর সেখানে মেসেজ লিখে পাতা পাঠাও, আমি তোমাদের প্রত্যেকের মেসেজের রিপ্লাই দেবো আর তোমাদের প্রত্যেকের মেসেজ শুনবো যে তোমাদের কি প্রবলেম। তোমরা ভয়েসেও পাঠাতে পারো, নিজেরা লিখেও পাঠাতে পারো, যেমন খুশি। তোমাদের কথা শুনবো, তোমাদের উত্তর দেবো, আর যদি সেরকম মনে হয় তোমাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।